ভাবুন তো, আপনার সামনে রাখা আছে একটা ছোট্ট পনির খণ্ড, হালকা নীলাভ রং, ঘ্রাণে মোহময়, স্বাদে অতুলনীয়। কিন্তু জানেন কি, এই পনির খণ্ডের দামই একান্ন লাখ টাকারও বেশি। ঠিকই শুনছেন, মাত্র পাঁচ পাউন্ড ওজনের এই স্প্যানিশ Cabrales পনির সম্প্রতি বিক্রি হয়েছে বিয়াল্লিশ হাজার দুশো বত্রিশ মার্কিন ডলারে, যা এক লাফে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে জায়গা করে নিয়েছে বিশ্বের সবচেয়ে দামি পনির হিসেবে। এই পনির যেন শুধু খাবার নয়, যেন শিল্পকর্ম। উত্তর স্পেনের অ্যাস্টুরিয়াস অঞ্চলের দুর্গম পাহাড়ি এক গুহায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার ফুট ওপরে লোস মাজোস নামের এক রহস্যময় গুহায় দশ মাস ধরে ধীরে ধীরে পরিপক্ক করা হয় এই cheese. গরুর দুধ থেকে তৈরি হলেও সেখানকার ঠান্ডা আর্দ্র বাতাস, প্রাকৃতিক ছাঁচ এবং সময়ের ছোঁয়ায় এটি হয়ে ওঠে এক অনন্য রত্ন। এর তৈরি প্রক্রিয়াও এতটাই কঠোরভাবে নিয়ন্ত্রিত যে ডিওপি Cabrales নামক সংস্থা নিশ্চিত করে শুধুমাত্র ঐতিহ্যবাহী নিয়ম মেনেই তৈরি হলেই একে Cabrales বলা যাবে। এই সেরা পনির নির্বাচিত হতেই শুরু হয় নিলাম। শেষ পর্যন্ত অ্যাস্টোরিয়াসেরই এক অভিজাত রেস্তোরাঁ এই পনির খণ্ড কিনে নেয় রেকর্ড মূল্যে। প্রতি পাউন্ডের দাম পড়ে প্রায় আট হাজার চারশো ছেচল্লিশ ডলার। বিশেষজ্ঞরা বলেন, এর দাম শুধু স্বাদের জন্য নয়, এর পেছনে লুকিয়ে আছে ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস আর মানুষের নিপুণ পরিশ্রম। এটা কেবল একখণ্ড পনির নয়, এটা স্পেনের গর্ব, যেন দুধ দিয়ে তৈরি একখণ্ড স্বর্ণমুদ্রা। পৃথিবীতে পনির হয়তো অনেক আছে, কিন্তু এমন গল্প নিয়ে জন্ম নেয় খুব কমই।